দেখুন, সংঘর্ষ তো তৃণমূল মানেই হচ্ছে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা আজকে নতুন কোনো কথা নয়। তাজমুল ভার্সেস বুলবুলের কোনো গল্প নয়। এইদিকে মন্ত্রী বলছে যে ওটা আমাদের কোনো লোক নেই, আমাদের কোনো প্রোগ্রাম নেই। তাহলে বুলবুল খানকে বহিষ্কার করে দিচ্ছে না কেন দলকে, দল থেকে? বুলবুল খান জেলা পরিষদের সদস্য, তারপরে বলছে উনার এত বড় র্যালি হলো, সারা হরিশ্চন্দ্রপুর মানুষ দেখলো এত বড় র্যালি, অথচ উনি দলের কেউ না, তাহলে দল থেকে বহিষ্কার করে দেওয়া হোক। আর এসআইআরকে নিয়ে বিরোধিতা অপরপক্ষে বুলবুল খান করছে। আরে উনার নেতৃত্ব বলেছিল এসআইআর হতে দিবে না, কিন্তু উনার নেতৃত্বকে সব সর্বপ্রথম ফর্মটা জমা দিতে দেখা গিয়েছে। তো এই যে ভাওতাবাজিগুলো যে আছে, এরা যে একে অপরকে যে ভাওতাবাজি দিয়ে যাচ্ছে, জনসাধারণকে যে ভাওতাবাজিগুলো দিয়ে যাচ্ছে, সেটা জনসাধারণও বুঝছে, আর এদের মধ্যেকার যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটাও জনসাধারণ ভালো মতো বুঝতে পেরেছে। আর এদের মধ্যে যে এই যে বিরোধিতা যে চলছে একে অপরের পক্ষে, সেটা একমাত্র ভাগ বাটোয়ারাকে নিয়ে। সেই গল্পটা শেষ হতে চলেছে। মানুষ ঠিক করে নিয়েছে যে তৃণমূল যাচ্ছে, বিজেপি আসছে ক্ষমতায়। সেই জন্য মানুষও নিজে ঠিক করে নিয়েছে ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে ক্ষমতায় আনতে হবে আর তৃণমূলকে বিসর্জন দিতে হবে। এটা জনসাধারণ ঠিক করেছে। গণতন্ত্রের মধ্যে সর্বশেষ কথা জনসাধারণ বলে, এবং জনসাধারণ নিজের রায় জানাবে। তৃতীয়বারের এই সরকারকে।
এইটুকু বলি, বুলবুল খানকে কোনো বাধায় বাধা যাবে না। আমি দেখেন প্রতিবাদ একটাই, অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি যেখানে ছবি টেঙে দিব সেখানে মানুষের ভিড় হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তব সত্য। এটা নিয়ে কোনো আশঙ্কা আছে কি? যেদিন ছবিটা সরবে কারো পিছন থেকে বা আমার পিছন থেকে, সে ফিনিশ ফিনিশ। বাড়িতে কুকুর ঢুকবে না, কুকুর বেরোবে না, সে আমিও হতে পারি। মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে বলে কিন্তু সবকিছু সম্ভব আছে, এইটুকু মনে রাখবেন। আর দলটা কারো পৈতৃক সম্পত্তি না। অনেক বাধা হয়েছে, অনেক বিপত্তি হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু মানুষ তো ঢোলের মতো চলে আসছে। যেহেতু মিছিল হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এসআইআর নিয়ে বাংলার যে বঞ্চনা করছে বিজেপি গভর্নমেন্ট, তার বিরুদ্ধে আমি এই রেডি।
আপনাকে মঞ্চ থেকে বলতে দেখা গেল, আপনি বললেন যে পুলিশ ব্যারিকেড লাগিয়ে দিচ্ছে, পুলিশ মিছিল আটকানোর চেষ্টা করছে, কেন এইভাবে বললেন? কি
আমি যখন এসে বসলাম তখন করে চার পাঁচজন আমাকে বললো, দিদি আজকে কিন্তু অন্য দিনের চাইতে আজকে কিন্তু বেশি ব্যারিকেড। ব্যারিকেডটা কি কারণে, এটা আমি তো প্রশ্ন রাখলাম। অন্যদিন কিন্তু এক জায়গায় ব্যারিকেড থাকতো, আজকে কিন্তু পাঁচ ছ জায়গায় ব্যারিকেডটা আছে, এই জন্য আমি প্রশ্নটা রাখলাম, কারণটা কি?
তাহলে মিছিলকে কি আটকানোর চেষ্টা করেছিল পুলিশ?
না, ব্যারিকেডটা করেছে কি কারণে সেটা আমি প্রশ্ন রেখেছি।
বলছি একটা মন্ত্রীর একটা ক্লিপ viral হয়েছে, সেখানে বলছে যে বুলবুলের নতুন দল নাকি, নতুন দল করেছে, রাজ্য তৃণমূল নেতৃত্বের তরফ থেকে কোনো রকম ভাবে নির্দেশিকা নাই, সেই মিছিল তিনি জানেন না, কি বলবেন?
আচ্ছা, কি আপনাদের কি দেখে মনে হচ্ছে যে নতুন দল? আমরা তো তৃণমূল করি, আমি তো তৃণমূলের জেলা পরিষদের মেম্বার তথা বৈষ্ণব ওয়ার্ড ব্লক প্রেসিডেন্ট, আমি কি অন্য দলের মানুষ? যদি এটা বলে থাকে এটা ভুল। দল তৃণমূল, তৃণমূলের তৃণমূলের সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের মেম্বার, এসআই বিরুদ্ধে এটা একটা মানে প্রোগ্রাম হয়েছে, এটা যদি কেউ বলে থাকে তো এটা আমি মেনে নিতে পারছি না।
কিন্তু এই পুলিশ নিয়ে যে অভিযোগটা, এই অভিযোগটা এর আগে বিরোধীরা করতো যে বিরোধীদের মিছিল পুলিশ আটকায়, তৃণমূলের মিছিল পুলিশ আটকাচ্ছে, এর কারণটা কি দেখছেন যে কেন, কি মনে হচ্ছে?
শোনো, আমিও যেটা যেটা অডিও ক্লিপ যেটা আমি শুনেছি, কিন্তু এটা যেহেতু বুলবুল খান এত বড় একটা বাইক র্যালি করেছে বা বাইক বাইক র্যালি করার জন্য একটা মনের মধ্যে ও একটা করে নিয়েছিল যে আমি একটা বাইক র্যালি করবো এসআই বিরুদ্ধে, কিন্তু আজকে আপনারা প্রমাণ দেখে নিলেন যে হাজার হাজার মানুষ কিন্তু বাইক র্যালি র্যালিতে এখানে কিন্তু অংশগ্রহণ করেছে।
বলছি মনে করছেন যে বিধানসভা ভোটে এই প্রভাবটা পড়বে, এই গোষ্ঠীদ্বন্দ্ব কাটা হয়ে উঠবে আপনাদের দল?
শুনুন, গোষ্ঠীদ্বন্দ্ব এখানে নাই, দলটা তৃণমূল। মমতা ব্যানার্জিকে দেখে ভোটটা হয়, অভিষেক ব্যানার্জিকে দেখে ভোটটা হয়, vote কিন্তু তৃণমূলের পাতি পড়বে।
অডিও ক্লিপে তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে মন্ত্রী বলছে বুলবুলের নাকি নতুন দল, কোনো নির্দেশিকা নাই, কিন্তু আপনাদের আপনারা তো মঞ্চে আসলেন, র্যালি তো হলো।
শুনুন, আমাকে খুব আমার জেলা প্রেসিডেন্ট রহিম বক্সি সাহেব বললেন যে বুলবুল খান বাইক র্যালি করছেন, তুমি থাকবা ওখানে। আমার জেলা প্রেসিডেন্ট কিন্তু বলেছে এটা কিন্তু নতুন দল নয়, এটা ভুল কথা, এটা তৃণমূলের দল, তৃণমূলের এটা বাইক র্যালি।
মন্ত্রী কি কোথাও ভয় পাচ্ছে মনে করছেন বিধানসভা ভোটের আগে?
আমি এটা
বলছি একটা অডিও ক্লিপ viral হয়েছে, সেখানে মন্ত্রী বাধা দিচ্ছে, মন্ত্রী বলছে নতুন দল করেছে, সেখানে আমাদের কোনো নির্দেশিকা নাই, কোনো দলের কোনো নির্দেশিকা নাই, কি বলবেন?
দেখুন, আমি হচ্ছি মালদা জেলা জেলা পরিষদের মেম্বার, আর প্লাস হচ্ছে জেলার সাধারণ সম্পাদক। একটা প্রোটেস্ট সভা করতে গিয়ে আমরা সব জায়গায় জানিয়েছি, সব জায়গায় জানিয়ে আমরা কিন্তু ইয়ে করছি। আমি মন্ত্রী সাহেবকেও ইনভাইট দিয়েছিলাম, তিনি আসেননি কোনো কারণে বা কি সেটা বুঝতে পারিনি। তবে আমি শুনেছি একটা অডিও ক্লিপ ইয়ে হয়েছে, তো যাক, এটা নিয়ে কোনো কিছু বলার নেই। তো আমাদের র্যালি মেনলি টার্গেট ছিল কি আমি সাকসেস করে র্যালিটাকে ইয়ে করি। বিশাল জনজোয়ার নিয়ে আজকে র্যালিটা সাকসেস হলো, তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের নেতৃত্ব মঞ্চ থেকে বারবার বললো যে পুলিশ বাধা দিচ্ছিল, পুলিশ বাইক আটকাচ্ছিল, এই ভূমিকাটা কিভাবে দেখেন?
এটা জানার একটা বিষয় আছে, আমি জানিনি, এটা জেনে নিই কি ব্যাপারটা আছে, ঠিক মানে বুঝতে পারিনি আমি ম্যাটারটাকে। হয়তো এখানে তো গাড়ি ধরে, তো ওইটা একটু জেনে বলবো।
আরেকটা বিষয় যেখানে আপনি বারবার বললেন যে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে লড়াই,
বুলবুল খানের নেতৃত্বে খেলা হবে।
আর এটাও বলে রাখি, এখানকার কিছু নেতা নেতৃত্ব যদি মনে করেন যে তৃণমূল কংগ্রেসের যারা প্রতীকে জয়ী হয়েছেন, যারা ক্ষমতায় চেয়ারে বসে আছেন, মনে করবেন না যে দলটা কারো পৈতৃক সম্পত্তি। দলটার একক নেত্রী মমতা ব্যানার্জি, দলটার নেতা অভিষেক ব্যানার্জি, আমরা একক, আমরা কর্মী, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক। আর যারা চেয়ারে বসে আছেন মনে করবেন না পৈতৃক সম্পত্তি, সেটা যেটা করবো সেটাই। আর এখানে প্রশাসনের লোকও মনে করবেন না, প্রশাসনকে অনুরোধ করছি কোন একজনের কথাতে বেশি উঠবোস করার চেষ্টা করবেন না। এখানকার সাধারণ মানুষ যেটা বলবে ফোন করে ওটাই হবে, এটা কিন্তু চলতে পারে না। আমরা দুঃখের সঙ্গে বলছি, আজকে বুলবুল খানের নেতৃত্বে যখন র্যালি হরিশ্চন্দ্রপুরে হাজারে হাজারে মানুষ ঢুকছে, তখন আমার এই গাংনদিয়ার মোড়ে পুলিশ গাড়ি ধরে আটকানোর চেষ্টা করছে। কেন কেস দেওয়া হচ্ছে? কার ইশারায়? এটা কিন্তু জবাব দিতে হবে।
সম্পাদক প্লাস জেলা পরিষদের মেম্বার।
হরিশ্চন্দ্রপুরে আজকে একটা মিছিল হলো এসআইআর বিরোধী, এসআইআর বিরোধী তৃণমূলের
কিসের মিছিল? কবে?
আজকে।
আজকে হয়েছে? কে জানে, আমি তো একটু বাইরে আছি, বলতে পারছি না।
আচ্ছা, তো ওখানে আপনাদের যারা ছিল তো তারা বলছে যে ওই মিছিলের না যাওয়ার জন্য আপনার একটা অডিও ক্লিপ viral হয়েছে যে আপনি বলছেন ওটা তৃণমূলের না, নতুন দলের মিছিল।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, ও পার্টির কোনো প্রোগ্রাম নাই, এটা ছাড়ুন, পরে বলছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।